আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আসুন আমরা গত আলোচনায় অন্য উদাহরণটা দেখি। ধরুন আমি আবার ক্লাসের উদাহরণ বলছি। আমি সবাইকে পরীক্ষা দিয়েছি, দুটি ছাত্র তারা পরীক্ষায় নকল করেছে এবং আমি জানি তারা নকল করেছে এবং আমি এখনও তাদের সবার সামনে বলি নাই, লজ্জিত করিনি। একজনের নাম করিম এবং অন্যজনের নাম জায়েদ। যদি এখানে করিম এবং জায়েদ দেখতেছেন তাদের কাছে মাপ চাই। ধরুন একজন করিম এবং অন্যজন জায়েদ। এখন আমি এখানে বসে বসে বললাম, কিছু মানুষ মনে করছে যে তারা যা ইচ্ছা করুক আমরা জানতে পারবো না। কিছু মানুষ মনে করে তারা পরিশ্রম করুক আর না করুক, তাদের বাবা মা যে ত্যাগ করে তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাইছে তার কোনো হক আদায় করতে হবে না, না করলেও কোনো সমস্যা হবে না। এবং বাকি সবাই এই শিক্ষা প্রতিষ্ঠানের আমার এবং এই অনুগত্যর কোনো মূল্য দেয় না এবং তারা মনে করে এভাবেই তারা বেঁচে যাবে। কিছু মানুষ, কিছু ছাত্র এমন হয়। যখন আমি কিছু কিছু বলছি তাহলে আমি কি অনুপস্থিত ব্যক্তি ব্যবহার করছি নাকি সম্বোধন, কোন বাক্য বিন্যাস ব্যবহার করছি? অনুপস্থিত, গায়েব। যখন গায়েব অনুপস্থিত ব্যবহার করে তখন সবাই নির্ভয় হয়ে যায়। কিছু মানুষ, আমি তো আর না, কিছু লোক। তারপর হঠাৎ আমি বলি যে করিম, জায়েদ এদিকে আসো। তারা এতক্ষণ যে নির্ভয় ছিল, আমাদের সম্পর্কে কথা হচ্ছিল। ফাকাত কামাত কিয়ামাতুহুমা, তাদের জন্য এখন কিয়ামত শুরু হয়ে গেছে। তারা এতক্ষণ চিন্তা করতেছিল এমনি কার কথা বলতেছে, আমাদের সম্পর্কে কথা হচ্ছিল। আমি এখনও কিছু বলিনি, কিন্তু আমি তাদের নাম ধরে ডেকেছি, তাই না? যখন আমি তাদের নাম ধরে ডাকি তখন তারা অনুপস্থিত থেকে হঠাৎ করে সম্বোধনে চলে গেছি। তাহলে তারা ও আমাদের সম্পর্কে কথা হচ্ছিল। খতিব সাহেব কী করেন মসজিদে? মুসলিমদের এমন হওয়া উচিত, এ মুসলমান ভাইয়েরা। তিনি অনুপস্থিত থেকে কী করেছেন এবং যখন তিনি সম্বোধন করেছেন তখন যে ব্যক্তি ফোনে মোবাইল খেলতেছিল মসজিদে বসে বসে, সে তার জন্য কিয়ামত হয়ে গেছে। তাহলে এই বলে অনুপস্থিত থেকে সম্বোধন হয়ে গেছে। মানে এই বলে কী হয়ে গেল, অনুপস্থিত দিয়ে কথা হচ্ছিলাম, যখন এই করে ডাক দিলাম তখন কী হয়ে গেল, উপস্থিত হয়ে গেল। এখন দেখুন, লিয়াকফুরু বিমা আতাইনাহুম ফাতামাত্তাউ, বলেন চলুন তাদের কুফর করতে দেন, তাদের কুফর করতে দেন, শিরিক করতে দেন, তাদের অকৃতজ্ঞতা ও বিশ্বস্ততা সেই সব জিনিসের জন্য যা আমরা তাদের দিয়েছি, তাদের আনন্দ করতে দেন, তাদের যা ইচ্ছা করতে দেন। ফাতামাত্তাউ, করতে দেন তাদের, তাদের এটা কোন ধরনের সিগা, কোন ধরনের বাক্য? অনুপস্থিত। তারপরে শেষে কি বলেছেন? ফাসাউফা তা'লামুন, খুব শীঘ্রই জানতে পারবে তোমরা সবাই।
অনুপস্থিত থেকে হঠাৎ করে কি হয়ে গেল? সম্বোধন। বলতেছিল অনুপস্থিতের কথা, হঠাৎ করে খুব শীঘ্রই তোমরা জানতে পারবা। লিয়াকফুরু বিমা আতাইনাহুম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, লিয়াকফুরু বিমা আতাইনাহুম। আজকে দুটুকুই থাক, আগামীতে আরেকটা উদাহরণ নিয়ে কথা হবে ইনশাআল্লাহ।